গ্রীষ্মকালের একটা রসালো ফল হলো তরমুজ। এই তরমুজ কেনা খেতে ভালোবাসে সকলেই, কিন্তু নানা রকম উপায় এই তরমুজটা খায়। আজকে আমি তিন রকমের প্রসেস দেখাবো এই তরমুজের। বাই the way, আমি কাকলি, Bangalir Pet Pujo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চটপট শুরু করে দিচ্ছি তরমুজের কিছু আইটেম। খুবই কম সময়ের মধ্যে চটপট বানিয়ে ফেলবো আজকের এই তরমুজের কিছু আইটেম। প্রথমেই আমি একটা বড় সাইজের তরমুজ নিয়ে নিয়েছি, সেটাকে আমি এইভাবে হাফ করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর এবার এই তরমুজের রসটা বের করতে হবে। তবে কোনো মিক্সার গ্রাইন্ডার ছাড়াই কিন্তু আজকে আমি তরমুজের রসটা বের করা দেখাবো। তরমুজ একটা রসালো ফল, তরমুজে রয়েছে প্রচুর রস। একটু কাটতে না কাটতেই তরমুজ থেকে পুরো রসটা বেরোতে থাকে। তো সেই জন্য দেখো এইভাবে টুকরো করে নিলাম তরমুজগুলো। এবার কিন্তু মিক্সার গ্রাইন্ডারও দেবো না বা ব্লেন্ডারও ইউজ করব না, এ দুটো ছাড়াই কিন্তু আজকে আমি তরমুজের রসটা খুব সহজ প্রসেসে বের করে নিচ্ছি। তার জন্য একটা বাটি নিয়ে নিলাম, এবার নিয়ে নিলাম একটা ছাঁকনি। তার মধ্যে এবার এই তরমুজটাকে আমি এইভাবে কেটে নিয়েছি, এইভাবে ঘষতে থাকছি। ঘষতে ঘষতে কিন্তু খুব সহজেই তরমুজের রসটা একদম রসালোভাবে পাওয়া যাবে। এর মধ্যে কিন্তু ক্রিমি টেক্সচার আসবে না, আর যে বীজগুলো রয়েছে তরমুজের সেগুলো আলাদা করে বাদ দিতে হবে না, সবই কিন্তু আমার একসাথে হয়ে যাচ্ছে। আর ছাঁকারও দরকার নেই, একদম ছেঁকেই কিন্তু তরমুজের রসটা বাটিতে পড়ছে। দেখো কতটা লিকুইড হয়ে বাটিতে পড়ছে। তো এইভাবে যদি তোমরা তরমুজের রস করো, দেখবে এই রসটা খেতে কিন্তু সবাই ভীষণ পছন্দ করবে। এক্ষেত্রে কোনো লাম্পস থাকবে না বা বীজ পড়বে না, একদম ছেঁকে ছুঁকে এই রসটা পড়ে যাচ্ছে। এই রসটা দিয়ে তোমরা কিন্তু শরবত বানিয়ে খেতেই পারো। তবে তরমুজটা এতটাই মিষ্টি, এতে কিন্তু চিনি দেওয়ারও দরকার নেই। এবার আমি একটা তোমাদের প্রসেস দেখাচ্ছি, গোল গোল করে কি করে তরমুজ কাটবো। এরকম ছোট্ট যদি হাতা থাকে তোমাদের বাড়িতে, এরকম হাতার সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিলে পরে বেশ সুন্দর ডেকোরেশন করার জন্য তরমুজগুলোকে খুব সুন্দর করে গোল গোল করে কিন্তু এইভাবে কেটেই নেওয়া যায়। দেখতেই পাচ্ছ একদম লাল বলের মতন হয়ে গেল। তো এইভাবে ডেকোরেশন করার জন্য কিন্তু খুবই মজার। তো এইভাবে গোল করে ডেকোরেশন করে আমি প্লেটে নিয়ে নিলাম। এবারে আমি দেখাচ্ছি কি করে এটা দিয়ে ডেকোরেশন করব। আমি আজকে শরবতের মধ্যে ওই গোল তরমুজ কাটাটা দিয়ে দেবো, দিয়ে ডেকোরেশন করব। তোমরা চাইলে নানা রকমভাবে কিন্তু ডেকোরেশন করতে পারো ওইভাবে গোল গোল করে কেটে নিয়ে। এবার আমি গ্লাসে ঢেলে নেব। এবার আমি ছোট্ট গ্লাসটা নিয়েছি, এটার মধ্যে প্রথমে কিন্তু এই গোল বলের মতন তরমুজটা দিয়ে দিলাম। তারপরে এবার তরমুজের রসটা ঢেলে দেবো। এতে কিন্তু দেখতেও ভালো লাগবে আর বাচ্চারা খুব খুশি হয়ে খেয়েও নেবে। যারা তরমুজ খেতে চায় না তাদেরকে এইভাবে যদি দেওয়া হয় তাহলে তরমুজের রসটাও যেমন খাবে, তরমুজের এটাকে কামড়েও কিন্তু খেতে বেশ তাদের মজা লাগবে। দেখতেই পাচ্ছ ওপরে ভেসে উঠেছে, খুব সুন্দর লাগে এইভাবে খেলে পরে। তো এইভাবে আমি ভরে রেখে দিলাম। এবার আমি গ্লাসে ঢেলে নিচ্ছি তরমুজের রসটা। তো এখানে আমি এই গ্লাসে ঢেলে নিলাম, নেওয়ার পরে পুরো ভর্তি করে ঢেলে নিয়েছি। নেওয়ার পরে এবারে কোনো কিছু আমি চিনি অ্যাড করব না, এতে দিয়ে দিচ্ছি বিট নুন। বিট নুনটা দিলে পরে এর টেস্টটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে যাবে।
তরমুজটা এমনিতেই খুব মিষ্টি, মিষ্টি ভাবটা কিন্তু আরও বেড়ে যায় বিট নুনটা দিলে। আর একটুখানি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো। আমার তো তরমুজের রসটা শুধুই ভালো লাগে খেতে, কোনো কিছু ছাড়াই। তো আমি তোমাদের দেখানোর জন্য আমি একটু বিট নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে এইরকম স্ট্র দিয়ে তোমরা পরিবেশন করো, বাচ্চাদেরকে দাও, তারা কিন্তু খুব খুশি মনে এই তরমুজের রসটা খেয়ে নেবে। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এবার আমি চলে যাচ্ছি সেকেন্ড স্টেপে আর একটা আইটেম তোমাদের সামনে শেয়ার করার জন্য। এবার যে হাফ তরমুজটা ছিল সেটাকে এবার কিছুটা অংশ আমি কেটে নিচ্ছি। তবে এইভাবে আস্তে আস্তে কাটতে হবে, কারণ তরমুজের ওপরের অংশটা খুব শক্ত থাকে আর ভেতরের অংশটা কিন্তু খুবই নরম। যেহেতু ভেতরেই রসালো অংশটা রয়েছে ওই জন্য এইভাবে কেটে নিলাম। কেটে নেওয়ার পর এবার কি করে পিস করছি এটা তোমাদের সামনে তুলে ধরেছি, যাতে তোমাদের পরবর্তীকালে তরমুজগুলো কাটতে অসুবিধে না হয়। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি তরমুজটাকে কেটে নিলাম খুব সুন্দর করে, সহজ পদ্ধতিতে, কোনো কষ্ট ছাড়াই কিন্তু তরমুজটা আমার কেটে নেওয়া একদম কমপ্লিট হয়ে গেল। এবারে এটাকে আবার হাফ পোর্শন করে কেটে নিলাম। এরপরে এটাকে ছোটো ছোটো টুকরো করব, তার জন্য আমি এইভাবে ছোটো ছোটো করে স্লাইসের মতন করে নিলাম, খোসা না ছাড়িয়েই। তোমরা দেখে বুঝতে পারছো আমি কিন্তু খোসা ছাড়াইনি, খোসা না ছাড়িয়ে ছোটো ছোটো স্লাইস করে নিলাম। তারপরে এইভাবে কেটে নিচ্ছি। তাতে কী হবে দেখো, খুব ইজিভাবে আমার এই তরমুজগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া হচ্ছে। তো আমরা অনেকেই ছোটো ছোটো টুকরো তরমুজ খেতে ভীষণ ভালোবাসি, তো তার জন্য ছোটো ছোটো এইভাবে টুকরো করে নাও, তারপরে সেগুলোকে প্লেটে তুলে নাও। এখন দেখবে তরমুজের খুব একটা বীজ হয় না, আগে কিন্তু কাটতে কাটতে প্রচুর বীজ বেরিয়ে যেত। এখন ওই জন্য তরমুজটা খাওয়া খুবই ইজি, যে দু চারটে বীজ পাওয়া যায় সেগুলো কিন্তু হাত দিয়ে ছাড়িয়েই ফেলা যায়। আর তোমরা যদি হাত দিয়ে ছাড়াতে না পারো সেক্ষেত্রে তোমরা আর একটা জিনিস ব্যবহার করতে পারো, সেটা হচ্ছে কাঁটা চামচ। কাঁটা চামচের সাহায্যে এই বীজগুলো কিন্তু খুব সহজে কিন্তু বের করা যায়। তো সেটাও তোমাদের সামনে একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটা তরমুজকে নিয়ে কাঁটা চামচের সাহায্যে এইভাবে বীজগুলোকে তোমরা বাদ দিয়ে দিতে পারো। তো আমি এইভাবে আস্তে আস্তে সব তরমুজের ভেতর থেকে বীজগুলোকে বাদ দিয়ে দিয়েছি, ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এরকম করে ছোটো ছোটো টুকরো করে যদি তুমি কাউকে খেতে দাও তারাও কিন্তু খুব ভালোবাসে, ছোটোরা তো খুবই ভালোবেসে খায়। একটু ছোটো ছোটো টুকরো করে না দিলে তারা খেতেও পারে না, খোসা শুদ্ধ দিলে পরে তারা তো খাবেই না, দেখেই বলবে খাবো না। সেই জন্য ছোটো ছোটো টুকরো করে প্লেটে সাজিয়ে দিলাম। এবারে দেখো যে বীজগুলো রয়েছে এগুলোও কিন্তু ফেলার না, এটাও কিন্তু পরবর্তী ভিডিওতে দেখাবো এটা দিয়ে কী বানাবো। তো তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে সেটাও তোমরা দেখে নিতে পারবে। টুকটুকে লাল তরমুজগুলো ছোটো ছোটো টুকরো করে আমি কেটে নিয়েছি প্লেটের উপরে। এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু সামান্য বিট নুন। বিট নুনের পরিমাণটা খুবই কম দেবে, এতটা দেবে না, হাতে করে নিয়ে একটু করে, হাতে করে এক চিমটে নিয়ে একটু ছড়িয়ে ছড়িয়ে দিলেই যথেষ্ট। তাহলে এই তরমুজের যে মিষ্টি ভাবটা আরও কিন্তু বেড়ে যায়। এইভাবে প্লেটে একদম ছোটো ছোটো টুকরো করে লাল টুকটুকে তরমুজ সাজিয়ে দিলাম। এবারে তোমরা ছোটোদেরকে দাও, বড়োদেরকে দাও, তারা কিন্তু এই তরমুজগুলো খুব ভালোবেসে খেয়ে নেবে। কেউ যদি কাঁটা চামচে খেতে চায় সে তাদেরকে কাঁটা চামচে দিতে পারো, বা বাচ্চারা অনেক সময় কাঁটা চামচে খেতে চায় না, সেক্ষেত্রে তাদেরকে এই তরমুজের মধ্যে কিছু টুথপিক এরমভাবে আটকে দাও।
তারপরে তাদেরকে পরিবেশন করো, তারা দেখবে এই টুথপিক ধরে ধরে বেশ সুন্দরভাবে খেয়ে নেবে। যারা বড় বড় টুকরো করে বাচ্চাদেরকে তরমুজ খেতে দাও তারা তো খেতে চায় না, এইভাবে ছোটো ছোটো টুকরো করে তরমুজ খেতে দেবে, দেখবে তারা কিন্তু ভীষণ মজা করে খাবে। একদম আইসক্রিমের কাঠির মতন ধরে ধরে এই তরমুজগুলো খেয়ে একদম শেষ করে দেবে। এবারে আমি চলে যাব বাচ্চাদের পছন্দের আর একটা লোভনীয় খাবার তৈরি করার জন্য। এই খাবারটা তোমরা কিন্তু দোকানেও পাবে না। আজকে যে খাবারটা আমি তৈরি করতে চলেছি এটা কিন্তু বাচ্চা থেকে বড় আশা করি সকলের ভীষণ পছন্দের একটা খাবার তৈরি করতে চলেছি। তো তার জন্য প্রথমে যেটা লাগবে সেটা তরমুজ, কারণ তরমুজ দিয়েই সমস্ত জিনিসগুলো আমি বানাচ্ছি। তরমুজটাকে এইভাবে কেটে নিচ্ছি, শুধু লাল অংশটাকে। এখন বন্ধুরা বেশিরভাগই ছুরি দিয়ে তোমরা সবজি কাটো, তো আমি তো ছুরি ছাড়া কাটতেই পারি না, ছুরি দিয়ে সব কিছুই কাটি। ওই জন্য তোমাদের সামনে এই কাটার প্রসেসগুলো আমি শেয়ার করি যাতে তোমাদের সুবিধা হয়। এভাবে আমি লাল অংশটা কেটে নিয়েছি। এবারে আমি একটা এরকম ধরনের গ্রেটার নিয়ে নিয়েছি। এটার সাহায্যেও কিন্তু তরমুজের রসটাকে খুব ভালো করে বের করা যায়। অনেকেরই বাড়িতে জুসার বা মিক্সার গ্রাইন্ডার কোনোটাই থাকে না, তারা যদি আমার এই প্রসেসগুলো ফলো করো তাহলে পরে কিন্তু খুব সহজে খুব কম সময়ের মধ্যে ফলের রস কিন্তু বের করে নিতে পারো, কারণ তরমুজে রয়েছে প্রচুর রস, অল্পতেই কিন্তু খুব তাড়াতাড়ি রসটা বেরোতেও থাকে। তো বুঝতেই পারছো, এইভাবে আমি দেখাচ্ছি, দেখো এইভাবে হালকা করে প্রেস করতেই তরমুজের রসটা বেরিয়ে আসছে। তো এইভাবে এই প্রসেসটা আমি দেখালাম। এর আগেও কিন্তু আমি স্ট্রেনারের সাহায্যে তরমুজের রসটা খুব সহজে বের করে ফেলেছি, তাতে কিন্তু বীজগুলো ছেঁকে চলে গেছে আর প্লেন রসটা কিন্তু পেয়েছিলাম। এই প্রসেসটাও তোমরা অ্যাপ্লাই করতে পারো। এইভাবে আস্তে আস্তে রসটাকে বের করে নিতে হবে। তো অনেকটা কোয়ান্টিটি রস বের করা হয়ে গেছে। দেখো এবার সাদা অংশটা ফেলে দেবো, এটা থেকে আর কোনো রস পাওয়া যাবে না। এবার এটাকে পরিষ্কার করে আমি বাটির মধ্যে দিয়ে দিলাম। সমস্ত এখানে দানাগুলো রয়েছে। তোমাদের কাছে আজকে দুটো প্রসেস আমি দেখালাম তরমুজের রস বের করা, যেটা তোমাদের সহজ মনে হয় সেই প্রসেসে তোমরা কিন্তু রসটা বের করে নেবে। এরপরে এটা কি করতে হবে, এই রসটা যেটা আমি গ্রেট করে নিলাম সেটাকে এবার ছেঁকে নিতে হবে। তার জন্য আমি ছাঁকনিতে ঢেলে দিলাম রসটাকে। তারপরে একটা চামচের সাহায্যে এইভাবে প্রেস করে করে রসটাকে নিয়ে নিতে হবে। এবার দেখো এখানে রয়েছে তরমুজের বীজ রয়েছে আর তরমুজের কিছু দানা দানা অংশগুলো রয়েছে। তো এরপরে দেখো কতটা সুন্দর তরমুজের রসটা আমি পেয়ে গেলাম। এবার একটা বাটিতে ঢেলে নেব। তার জন্য কাচের বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে রসটাকে টোটালটা ঢেলে নিলাম। এবারে চলে যাব নেক্সট প্রসেসে। দেখতে থাকো কীরকম প্রসেসটা এবার করছি। এবারে বাটিতে একটু দিয়ে দিচ্ছি বিট নুন। অল্প একটু বিট নুন দিলে এই তরমুজের রসের মিষ্টি ভাবটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তবে এইভাবেও কিন্তু এই প্রসেসটা করতে পারি, তবুও তোমাদের সুবিধার জন্য আমি এর ভেতরে 1.5 চামচ মধু দিয়ে দিচ্ছি। এখানে চিনি ব্যবহার করব না, মধু দিয়ে দিলাম। মধুটা অনেকটাই হেলদি, সেজন্য অল্প করে 1.5 চামচ পরিমাণে মধু দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। যাদের সুগার আছে তারা মধুটা স্কিপ করতে পারো, তাতেও কিন্তু মজাদার লাগবে। এবারে এই মধুটা আর বিট নুনটা যাতে ভালো মতন গুলে যায় তার জন্য একটু ভালো করে নেড়ে দিতে হবে। নেড়ে নেড়ে টোটালটা মিশিয়ে নিতে হবে। এই কাজটা করা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো ছোট ছোট স্টিলের কিছু গ্লাসের মতো নিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে মোল্ড। এর ভেতরে এবার আমি এই রসগুলো দিয়ে দেবো, তরমুজের রস। এ দেখো এমনি করে করে দিচ্ছি, এতে কিন্তু দুর্দান্তভাবে সেট হয়ে যায়। তো এইভাবে আমি চামচে করে তুলে তুলে এগুলোকে ভরে দিচ্ছি। আর এরকম ছোট ছোট করে বানালে পরে বাচ্চারা খেতেও বেশ ভালোবাসে, মানে যখন খুশি একটা করে খেতেই পারে। তো বেশিও খাওয়া হয় না, ঠান্ডা লাগারও ভয় থাকে না। আর এগুলোতে খুব তাড়াতাড়ি খুব ভালো মতন জমেও যায়, মানে ঘন্টাখানেক রাখলে পরে ডিপ ফ্রিজে যদি রাখা যায় খুব সুন্দর মতন এগুলো জমে যায়। ওই জন্য এগুলোতে করেই আমি দিয়ে দিলাম তরমুজের রসগুলো। ছোটোবেলায় আমরা অনেক আইসক্রিম খেতাম, বেশ নানা রকম কালারের, নানা রকম সেন্টের, মানে জল আইসক্রিম যেগুলো ছিল, পাতলা পাতলা কাঠি আইসক্রিম যেগুলো, সেগুলো তো খুব বায়না করতাম, কিনে কিনে খাওয়া হতো, সেগুলো তো আর পাওয়াই যায় না সেরকম আইসক্রিম। তো তোমরা যদি চাও এরকম করে তোমরা আইসক্রিমগুলো বানিয়ে নাও, দেখবে ছোটোবেলাকার কথাটা মনে পড়ে যাবে আর খেতেও কিন্তু খুব মজা লাগবে। আর তোমাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে এইভাবে শেয়ার করে খাবে, দেখবে তারাও কিন্তু খুব খুব খুশি হবে। এবারে আমি কিছু ফয়েলের ভাবে কেটে নিয়েছি, সেটাকে এই গ্লাসের ওপরে এইভাবে চেপে চেপে দিচ্ছি। তাতে কী হবে, যে কাঠিটা ঢোকাবো সেটাও কিন্তু সোজা হয়ে থাকবে। তো এইভাবে আমি ফয়েলগুলোকে আটকে দেওয়ার পর ছুরি দিয়ে একটু মাঝখান থেকে একটু ছেদ করে নিচ্ছি, তাহলে কাঠিটা ঢোকাতে সুবিধা হবে। সেই জন্য ছেদ করে নিয়ে এবার আমি আইসক্রিমের যে স্টিকগুলো হয়, কাঠিগুলো হয়, সেগুলোকে এইভাবে ঢুকিয়ে দিলাম। ব্যাস, একদম আইসক্রিমের মতো রেডি হয়ে গেল। প্রত্যেকটাই তাই করব, এইভাবে মাঝখানটা একটু ছুরি দিয়ে ফুটো করে নিতে হবে, নাহলে পরে এটা ইয়ে হবে না, ছিঁড়ে যাবে যেমন তেমন করে, শেপটা ঠিকঠাক হবে না। তো চারটেকে আমি কমপ্লিট করে নিয়েছি। এবার একটা এরকম কন্টেনার নিয়ে নিয়েছি, কন্টেনারের মধ্যে এইগুলোকে আইসক্রিমের কন্টেনারগুলোকে ঢুকিয়ে দিচ্ছি। তাহলে কী হবে না, ডিপ ফ্রিজে যখন রাখবো তখন পড়ে যাওয়ার, ধাক্কাধাক্কি লাগলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। সব শুদ্ধই আমি এটাকে রেখে দেবো ডিপ ফ্রিজে। তো ঘন্টাখানেক রাখলেই এটা কিন্তু জমে যাবে। তো আমি 2 ঘন্টার জন্য এটা রেখে দিয়েছি। তো এবারে আমি 2 ঘন্টা পর ফিরে এসেছি। দেখো কত সুন্দর মতন এই আইসক্রিমগুলো জমে গেছে, মানে কি বলবো, তরমুজের আইসক্রিম, ভাবতে পারছো? কোনোদিন হয়তো দোকানেও পাবে না। তো এরমভাবে বাড়িতে তোমরা বানিয়ে ফেলো, তাহলে কিন্তু দারুণ মজা করে তোমরা খেতে পারবে। আর ছোটোবেলাকার কথাটা কিন্তু অবশ্যই মনে পড়বে। এবার এটা কি করে খুলবে সেটাও দেখে নাও। আমি ওই কন্টেনারটাতে একটু জল নিয়ে নিয়েছি। এবার জলের মধ্যে আইসক্রিম এগুলোকে পুরোটা না, একটু অল্প করে ডুবিয়ে নেবে। তারপরে ফয়েলটাকে খুলে নিতে হবে। আমি এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। এবার ফয়েলটাকে এইভাবে তুলে নেবো ওপর দিক দিয়ে। এবার দেখো আইসক্রিমটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বের করে নিতে হবে। খুব ইজিলি বেরিয়ে গেল। কত সুন্দর হয়েছে আইসক্রিমগুলো, একদম টাইট হয়ে জমে গেছে আর খেতে হয়েছে দুর্দান্ত। আমার তো ভীষণই ভালো লাগে, জানি না তোমাদের কেমন লাগবে। আশা করছি তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানিও, তাহলে বুঝতে পারবো যে আমার এই আইসক্রিম করাটা সাকসেস হয়েছে। তো প্রত্যেকটা আমি এইভাবে জলে ডুবিয়ে নিয়ে ভালো করে তুলে নিচ্ছি। এবারে কিন্তু দুর্দান্ত স্বাদের, কিন্তু এটা খুব মিষ্টি মিষ্টিও হয়েছে, আবার টেস্টি টেস্টিও হয়েছে। আর খেতে খেতে কিন্তু সঙ্গে সঙ্গে গলেও যাবে না, বেশ টাইট হয়ে জমে গেছে। দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় লাগছে। এইভাবে অতিরিক্ত গরমে তোমরাও খাও, বাচ্চাদেরকে খাও, তাদেরকে খাইয়ে মজা নাও, তোমরাও আনন্দ পাও। আশা করছি তরমুজের সমস্ত আইটেমগুলো তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে যারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো, সেই সব নতুন বন্ধুদের বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন ডান করে আমার পাশেই থেকো। নেক্সট টাইম চলে আসবো আর নিত্য নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, bye bye, take care.